তোমার শুরুটা বোধহয় এর আগের ধারাবাহিক থেকেই ছিল। শুরুর ধারাবাহিকেই প্রথমেই এত এত মানে কি বলবো, এত টিআরপি বলবো বা এত জনপ্রিয় একটা ধারাবাহিকে অভিনয় করা এবং হঠাৎ করে সেখানে বন্ধ হয়ে যাওয়া নিয়ে দর্শক, মানে তোমার ক্যারেক্টারটা বন্ধ হয়ে যাওয়া নিয়ে দর্শকদের অনেক প্রশ্ন ছিল। প্রথম শুরুতেই একটা ধাক্কা তো এটা, নিজের কি একটু গোছাতে সময় লেগেছিল?
আহ গোছাতে সময় লেগেছিল বললে হ্যাঁ, গোছাতে তো অবশ্যই সময় লেগেছিল। আমি প্রিপারেশন মোডে ছিলাম, মানে নিজেকে প্রিপেয়ার করছিলাম যাতে।
মনটা খারাপ হয়েছিল যে ট্র্যাকটা আরো একটু লম্বা হতে পারতো বা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কিন্তু তারপরে নিজেকে একটু প্রিপেয়ার করি, একটু মানে যেগুলো খামতি ছিল সেগুলো থেকে শিখি আরো, তারপরে চেষ্টা তো চালিয়ে যাচ্ছি এখনো।
নিশ্চয়ই। এবং এবং এইবারে কন্টেন্ট স্বর্ণ, প্রথম কথা হচ্ছে ডিরেক্টর স্বর্ণদা, বিশ্বজিৎ দা অপোজিটে, এবং জি এর যে কোনো নতুন নতুন কন্টেন্ট আনা, আমরা দেখি যে জি এর এক্সপেরিমেন্টটা খুব অসাধারণ হয়, দর্শক যেটাকে খুব গ্ল্যাডলি একসেপ্ট করে, জায়গা দেয়, এবং তোমার ধারাবাহিকে প্রোমোই এত জায়গা পেয়েছে, আমার ধারণা ধারাবাহিকও একই রকম ভাবে জায়গা করে নেবে। আমি যদি ঋতুর একটু পিছনে যাই, মানে অভিনয়টা শুরু হওয়া কি মানে প্রথম থেকে স্বপ্ন ছিল?
বেসিক্যালি আমি যেখান থেকে বিলং করি ওখানে তো অভিনয় মানে অভিনয়ের দিক থেকে এক্সপোজ ছিল না, যেহেতু আমি পশ্চিম মেদিনীপুর জেলায় থাকতাম, তো ওখানেই আমার স্কুল কলেজ সবকিছু, ইউনিভার্সিটি সবকিছু ওখানে। তো আমি ইন্টার্নশিপ করতে এখানে আসি, সেখান থেকে আমার পিসি চন্দ্র গোল্ড লাইফ ডিভাতে আমি পার্টিসিপেট করি, সেখান থেকেই ফার্স্ট শুরু এখানে আসার। তারপরেই হয়তো আমি আমি মানে এটা বলতে পারো না যে ইচ্ছে ছিল না কোনোদিনও, ইচ্ছে তো অবশ্যই, মানে আমাদের মতন সবারই এই জেনারেশনের সবারই হয়তো কোথাও না কোথাও ইচ্ছে থাকে যে টিভিতে গিয়ে নিজেকে বড় পর্দায় দেখবো। তো সেখান থেকে ইচ্ছে ছিল, অপরচুনিটি হয়তো ছিল না, তারপরে অপরচুনিটিটা এসেছে দিয়ে তারপর রেস্ট is history.
একদম নিশ্চয়ই। কিন্তু এইটা করতে গিয়ে মানে স্বপ্নে মানে স্বপ্ন পেতে গিয়ে বা স্বপ্নটাকে ছুঁতে গিয়ে তো অনেক কিছু করতে হয়। আমি যদি আজকে ফিরে দেখতে বলি, সব থেকে স্ট্রাগলিং মুহূর্ত এই এই জার্নিটা শুরু হওয়ার আগে একটু বলিস।
প্রত্যেকটা দিনই তো আমাদের স্ট্রাগল করতে হয় কিছু না কিছু, তো সেরকম ভাবে।
তুই কি প্রথমে অডিশনটা দিতে আসতিস ওই সুদূর মেদিনীপুর থেকে?
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর থেকে আসতাম, এখানে শিফট করিনি।
আচ্ছা,
তো মানে সকালবেলা ভোরে ট্রেন করে আসতাম, দিয়ে আবার এখানে অডিশন দিতাম, ওয়ার্কশপ করতাম, দিয়ে আবার ফিরে যেতাম, এরকম।
এটা তো সাংঘাতিক, মানে সঙ্গে কেউ আসতো, মা বাবা?
হ্যাঁ, দিদি আসতো মাঝে মাঝে, একাও আসতাম কারণ দিদিরও কাজ থাকতো, মা আসতো মাঝে মাঝে, তো এরকম ভাবেই চলেছে।
পুরোনো ধারাবাহিকের কারোর সঙ্গে এখনো যোগাযোগ আছে?
সবার সাথে যোগাযোগ আছে এখনো।
খুব অল্প দিন।
হ্যাঁ, ওদের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল, যেহেতু আমার বয়সী সবাই, তো খুব সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছিল।
যেহেতু আমার মানে কি বলবো সমবয়সী তো প্রত্যেকেই, স্বস্তিকা, সৌমিলি, স্নেহা, তো সবার সাথে, দিব্য, সবার সাথে মোটামুটি এখনো কন্ট্যাক্ট আছে।
এখনো ওই ধারাবাহিকে তোর চরিত্রটা যে করছে তার চরিত্র দেখার সময় পাস? দেখা হয়?
হ্যাঁ, প্রথম কিছুদিন দেখেছিলাম, তারপর আর সময় সত্যি পাইনি, মানে এখানে এত আর পাচ্ছি না সময়, একদম ঘুমানোর সময়টাই অনেক কষ্ট করে বার করতে হয়।
এখন মেগা করতে গিয়ে সেই ব্যাপারটা হয়। আমি শেষের পথেই শেষ করব, তবে একটা জিনিস জিজ্ঞেস করবো যে যখন তোকে দেখা গেল না, অন্য কারোরকে দেখা গেল এবং তোর প্রমোদ এতদিনে আউট হয়ে গেছে মোস্ট প্রবাবলি, প্রশ্ন এসেছিল দর্শকের থেকে?
হ্যাঁ, প্রশ্ন তো এসেছিলই, তো হ্যাঁ খুশিও হয়েছিল বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ জন খুশি হয়েছিল যে ইরা থেকে দিতিপ্রিয়া জার্নিটা তো খুব কম দিনের মধ্যে, তো মানে সবাই খুব খুশি।
খুশি হয়েছিল দর্শক, কারণ নতুন ভাবে তোকে পাচ্ছে। তো নতুন ধারাবাহিক দর্শকরা একই রকম ভাবে একসেপ্ট করবে তোকে। আহ দর্শকদের জন্য কিছু বল, কিছু মেসেজ।
আহ দিতিপ্রিয়া যে চরিত্রটা আমি করতে চলেছি Mala bodol সিরিয়ালে, জি বাংলায় আসতে চলেছে, তো এই চরিত্রটা নিয়ে আহ তোমরা যখন দেখতে পাবে তখনই বুঝতে পারবে যে মেয়েটার জীবনে কত কিছু নতুন নতুন টুইস্ট আছে। তো এটা এখন বলবো না কিছুই, তার জন্য দেখতে হবে অবশ্যই জি বাংলার পর্দায় সোম থেকে শুক্র দশটা পনেরোতে।